আমাদের মা ও বোনদের ধর্মের নামে অধর্ম সমাজে পরিচালিত আরেকটি বিষয় লক্ষ্য করুন। অনেক মসজিদে দেখা যায় মা ও বোনেরা ওয়াক্তিয়া মসজিদগুলোতে ইমামতি করে জুমার সালাত আদায় করে। কোন নারী ইমাম নির্বাচন হতে পারে না, কোন মহিলা সালাতের ইমামতি করতে পারে না। আমরা দেখতে পাই তারাবির সময় অনেক মহিলা তারাবি পড়ায়, এটা ইসলাম সমর্থিত নয়। আবার আমরা দেখতে পাই অনেক মা বোন ঈদের সালাতগুলোকে, ঈদের নামাজটাকে মসজিদে পড়ে আর ইমামতি করে একজন নারী। সম্মানিত উপস্থিতি মা বোন, আমি আমার ছোট্ট জ্ঞান ও সমীক্ষা দ্বারাই পবিত্র কোরআনের বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনান নাসের শিন পর্যন্ত এবং প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবনীতে আমার একটা কোরআনের আয়াত কিংবা একটা হাদিস চোখে পড়েনি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, হে আয়েশা, আমার শরীর অসুস্থ, তুমি ইমামতিটা করে দাও। তাহলে ধর্মের নামে অধর্ম আমাদের সমাজে কিভাবে চলছে? একটা নারী নিজে ইমাম হতে পারে না, সে ইমামতি করতে পারে না, অথচ ঈদের সালাত আদায় করাই মহিলা, অথচ জুমার সালাত আদায় করে মহিলা, অথচ বিভিন্ন জায়গায় ইমামতি করে মহিলা। সম্মানিত উপস্থিতি মা ও বোন, আর এইগুলো যে ধর্মের নামে অধর্ম আমাদের সমাজে চলছে, আর এইগুলো নিয়ে এক শ্রেণীর হুজুর বক্তা এরা কিন্তু আজকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সম্মানিত উপস্থিতি মা ও বোন, তাহলে আমাদেরকে সদা সর্বদা সঠিক ধর্ম, সঠিক ইসলামকে মান্যতা করতে হবে। আর এই সঠিক ধর্ম, সঠিক ইসলামের সুশীতল বাণীগুলো, এর বিশুদ্ধ বাণীগুলো আজকে ঘরে ঘরে পৌঁছানোর লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার এবং তার সদস্যবর্গরা কাজ করে যাচ্ছে, যার জন্য আপনাদের কাছে দোয়া কাম্য, খাসভাবে একটু দোয়া দিবেন। সম্মানিত উপস্থিতি মা ও বোন, ধর্মের নামে অধর্ম, তো সমাজে প্রচলিত ধর্মের নামে অধর্ম কি? সমাজে প্রচলিত ধর্মের নামে অধর্ম আজকের মা ও বোনদের কাছে যদি বিবাহিত কোনো নারী বা মেয়ে আজকে যদি নাইটি কিংবা চুড়িদার পোশাক পরিধান করে, পায়জামা পরিধান করে, তখন আজকে আমাদের সমাজে প্রচার হয় বিয়ে হয়েছে অথচ কাপড়ই পরে না, মনে হচ্ছে ওর বিয়েই হয়নি। এটা কিন্তু ধর্মের নামে অধর্ম। এখানে ইসলাম অনুমোদন করেছে, বরঞ্চ কাপড় চাইতে সেফটি হচ্ছে চুড়িদার, নাইটি, পায়জামা। কাপড়ে আপনার বিভিন্ন অংশ শরীরের প্রকাশ পেতে পারে, দেখা যেতে পারে, কিন্তু এই নাইটি, চুড়িদার, পায়জামা যদি সেই রকম ভাবে বানা থাকে তাহলে সেইগুলো আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ চেনা যাবে না। তাহলে আমাদের সমাজে যেগুলো ধর্ম নয় সেইগুলো ধর্ম মনে করে মানুষ করছে। আরো ধর্মের নামে অধর্ম কি? যখন আপনার নিকট আত্মীয় হোক বা পাড়া পড়োশি হোক কেউ একজন মারা গেল, সে মারা গেল, যদি সে পুরুষ হয় তো সেই পুরুষকে জীবিত অবস্থায় যেমন দেখা আপনার জন্য হারাম, মরার পরেও তার মুখ দেখা হারাম। অথচ আজকে আমাদের সমাজ ধর্মের নামে অধর্ম এমন ভাবে চালাচ্ছে, পরিচালনা করছে যে সে তার আত্মীয় হোক বা না হোক, সে যেই হোক না কেন, তার সাথে বিবাহ জায়েজ ছিল জীবিত অবস্থায়, সেই জন্য যে তার চেহারা দেখা হারাম, তাকে দেখতে যেতে পাবে না, সে মৃত ব্যক্তিকে আবার দেখতে যায় কি করে? এটা ধর্মের নামে অধর্ম। সম্মানিত উপস্থিতি মা বোন, ধর্মের নামে অধর্ম আরেকটা কি, সেটা হচ্ছে যে মা ও বোনেরা মনে করেন যে নামাজ না পড়লাম তা কি হলো, মাদ্রাসায় এত টাকা দান করলাম, একটা মসজিদের জন্য এসেছিল এত টাকা দান করলাম, আমি মিসকিন ফকিরকে খেতে দিয়ে দান করছি, তাহলে তো আমি জান্নাত পাবো। এটা ধর্মের নামে অধর্ম। তো ধর্মের নামে ধর্মটা কি, সেটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। সেটা হচ্ছে যে একজন ব্যক্তিকে তার আমল কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত লাগবে। নাম্বার এক, সে দৃঢ় প্রতিজ্ঞার সাথে ইখলাসকে সুন্দর করে, নিয়তকে সুন্দর করে সে আমল করবে। তার নিয়ত কি থাকবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি ইবাদত করছি তার সন্তুষ্টি অর্জনের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য। আমি এই নিয়তে নয় যে লোকে আমাকে ভালো বলবে, ভালো পরিবারে বিবাহ দেবে, এই নিয়তে নয়। সম্মানিত উপস্থিতি মা বোন, তাহলে ধর্মের নামে অধর্মটা হচ্ছে এখানে কি? ধর্মের নামে অধর্মটা এখানে হচ্ছে যে আপনি নামাজ পড়েন বা না পড়েন, পর্দা বা বোরখা পড়েন না বা না করেন, আপনি লজ্জাস্থানে হেফাজত করেন বা না করেন, আপনি এমন ভাবে জীবনকে আপনার সেই দানের জন্য একবারে দোয়া দিলে, যেটা দোয়া বললাম যে ধর্মের নামে অধর্ম। আর এই ধর্মের নামে অধর্ম দিয়ে আজকে জাতিকে গুমরাহ করা হচ্ছে এবং জাতিকে সঠিক পথের দিশা দিতে পারছে না, আর তাদের শুধু পকেট গরম হচ্ছে। সম্মানিত উপস্থিতি মা বোন, তাহলে ধর্মের নামে চূড়ান্ত ধর্ম হলো যে যখনই কোনো ব্যক্তি দান করবে তার জন্য দোয়া করবে, সেখানে হাত তোলার প্রয়োজন নেই, সেখানে গীত গাওয়ার প্রয়োজন নেই, বরঞ্চ প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেইভাবে দোয়া দিতে হবে। সম্মানিত উপস্থিতি মা বোন, এবং ধর্মের নামে অধর্ম, ধর্মের নামে অধর্ম যদি আমি লিস্ট করে আপনাদের সামনে বলতে যাই তো 8-10টা হাপ্তা ওখানেই মার খেয়ে যাবে, এবং অনেক মা বোন সেগুলো হেফাজত করতে পারে, কন্ট্রোলে রাখতে পারবেন না, মেনে নিতে পারবেন না। ধর্মের নামে অধর্ম কি? যে আজকে শ্বশুরের সামনে বৌমা মাথা ঢাকে, শ্বশুরের সামনে বৌমা মাথা ঢাকে, চুল ঢাকে, অথচ সে তার দেবরের সামনে তার শরীর থেকে কোন অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পায়, দেখা যায়, তাহলে সেখানে তার হায়া শরম থাকে না। তাহলে এটা ধর্মের নামে অধর্ম। ধর্মের নামে অধর্ম আর একটা কি? একটা মেয়ে বাজারে গেল, ঢং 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 করে রাস্তায় মোড়ে মোড়ে বেড়াচ্ছে, আর তারপরেও সে যখন আজান শুনছে, আজান ওড়নাটা মাথায় দিচ্ছে। দেখেছেন আপনারা?
তো এই যে ধর্মের নামে অধর্ম, সারাদিন ও বিনা পর্দায়, বিনা পোশাকে, বিনা মাথায় কাপড়ে চলাফেরা করলো, ঢং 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 করে বাজারে যাচ্ছে, অথচ সেই নারীটা, সেই মা এবং বোনটা যখন আবার আজান শুনতে পাচ্ছে, বলছে আজানের সময় মাথার কাপড়টা একটু চাপাও, আজানের সময় চাপাতে হয়। তো এটা ধর্মের নামে অধর্ম। ধর্মের নামে অধর্ম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঙ্গুল দিয়েছেন, হাত দিয়েছেন, হাতের আঙ্গুল দিয়েছেন, এই আঙ্গুলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির আজকার করা। এই জিকির আজকার যদি আমি আঙ্গুলে করি, এই হাত, এই আঙ্গুল বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষী প্রদান করবে। এটাই প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। কিন্তু ধর্মের নামে অধর্ম এখানে এমন ভাবে ঢুকেছে, বড় একটা তসবিহ দানা গণনা করে নিয়েছে, লাইলাতুল কাদরের চার চাক্কা হয়ে গোল হয়ে বসে গেছে, আর সেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে দানা ঘুরছে আর ব্যবহার করছে। এটা ধর্মের নামে অধর্ম। এবং সেই রাত্রি জাগরণে যে ধর্মের নামে অধর্ম কতগুলো ঢুকে আছে, রমজান মাসে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত বা নসিব করেন তো ইনশাআল্লাহ কিছু তুলে ধরবো। তো সেই জায়গাটায় ধর্মের নামে অধর্ম এমন ভাবে চলে বা এমন ভাবে হচ্ছে যা আমি আপনাকে বলে বোঝাতে অক্ষম। সেই ধর্মের নামে অধর্ম কি? ইমাম সাহেব তারাবি পড়ালেন 20 মিনিটে 20 রাকাত শুরু করলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মালিক, কিভাবে যে বলছে, 4G স্পিডে আমরা নেটওয়ার্ক পেয়েছি, কিন্তু ইমামের কোরআন তেলাওয়াত মনে হচ্ছে 8G পার হয়ে গেছে। তারপরে সে শুরু করলো সূরা ফাতিহা দিয়ে, সূরা ফাতিহা শেষ হয় না, আবার মুসল্লি শেষ হয় না, ওর আবার সাইড। আজকে অনেক মা ও বোনেরা, তাদেরকে বলা হয়েছে মাথা থেকে পায়ের আঙ্গুল পাতা পর্যন্ত ঢেকে রাখবে, এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। এবং পুরুষদের